একান্ন ফুটে সরস্বতী প্রতিমা বানিয়ে তাক লাগাতে চলেছেন দুর্গাপুরের ইস্পাত নগরীর নেতাজি ইস্পাত ক্লাব। দুর্গাপুরের বিজনের এই ক্লাব তাদের প্রতি বছর অভিনবত্ব প্রতিমা আকর্ষণ করে শিল্পাঞ্চলবাসী। গত বছরও একচল্লিশ ফুটের প্রতিমা বানিয়ে চমক দিয়েছিলেন তারা। তাদের প্রতিভা দেখে শুধু দুর্গাপুর নয়, দূর দূরান্ত থেকে মানুষ এসেছিলেন। তাই তারা এবছরও দর্শক টানতে প্রতিমার উচ্চতা বৃদ্ধি করেছে আরো দশ ফুট। দিনরাত এক করে বাঁকুড়ার শিল্পীর তত্ত্বাবধানে কারিগরেরা এই প্রতিমা তৈরি করে যাচ্ছেন। উদ্যোক্তারা জানান, এবছর তাদের সরস্বতী পুজো সতেরোতম বর্ষে পদার্পণ করল। পুজোর কয়েকদিন বিভিন্ন সামাজিক কর্মসূচি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এবছরের পুজোর আনুমানিক বাজেট ছ লক্ষ টাকা বলে জানান তারা।
সতেরোতম বর্ষে পদার্পণ করলো এবার।
এবার কি ইউনিক করছেন,
ইউনিক বলতে আমাদের প্রতি বছরই আমরা ঠাকুরের বিশেষ আকর্ষণের জোর দিই, কিন্তু এবার আমরা আগের বছর করেছিলাম একচল্লিশ ফুটের, তো এবারে সেটাকে আমরা আরও বাড়িয়ে একান্ন ফুটের সরস্বতী প্রতিমা করার উদ্যোগ নিয়েছি।
এত বড় বড় প্রতিমা কি কি ভাবে মাথায় এলো?
তৈরি করছেন কিভাবে?
না, মাথায় বলতে আমরা প্রথম থেকেই মানে একটা প্রতিমার উপরে জোর দিয়ে থাকি, কারণ সব জায়গায় তো পুজো হয়, কিন্তু আমরা চেষ্টা করি যে আমাদেরটা যাতে কিছু একটা ইউনিক দুর্গাপুরের মধ্যে করা যায়। সেই জন্য আমরা প্রতি বছর একটু একটু করে, একবারে বাড়াইনি, একটু একটু করে আমাদের মানে হাইট ঠাকুরে বেড়েছে।
এই যে এত বড় প্রতিমা তৈরি করতে গেলে যা যা দরকার যেভাবে, এটা তো বেশ কষ্টসাধ্য, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
হ্যাঁ,
কারা করছে এটা তৈরি করছে?
এটা আমাদের মূলত যার সাথে কন্ট্যাক্ট হয়েছিল, যার সাথে আমাদের, তার বাড়ি হচ্ছে বাঁকুড়াতে। তিনি আবার বিভিন্ন জায়গা থেকে, নবদ্বীপ, এদিকে মানকর, এখান থেকে যে বিভিন্ন জায়গা থেকে শিল্পী নিয়ে এসে তিনি করাচ্ছেন, আর তিনি এই সমস্ত জিনিসটার দায়িত্বে আছেন।
কি কি দিয়ে তৈরি হচ্ছে?
এখানে আমাদের তৈরি হচ্ছে খড় দিয়ে, আর বেশি মানে মূলত যেহেতু এত বড় ঠাকুর, আমাদের বিসর্জনেরও ব্যাপার আছে, তো সেই জন্য মূলত আমাদের যে কিছুটা মাটির কাজ থাকবে, বাকিটা সমস্ত আমরা শাড়ি এবং গয়না দিয়ে আমাদের সরঞ্জাম ইয়ে তৈরি হবে।
এটাকে বিসর্জন করবেন কিভাবে? এত বড়
বিসর্জন ফায়ার ব্রিগেডের মাধ্যমে হবে, আমাদের প্রতি বছর ফায়ার ব্রিগেডের মাধ্যমেই হয় আমাদের।
এটাই আর তো বেশি দিন সময় নেই, এই ফেব্রুয়ারি মাস চলেই এলো, তো কিভাবে এটা কমপ্লিট করবেন?
হ্যাঁ,
এত তাড়াতাড়ি কমপ্লিট হতে পারে এটা?
এটা মানে হয়ে যাবে আর দু তিন দিনের মধ্যে পুরো আউটার যে লেয়ারটা থাকবে সেটা কমপ্লিট হয়ে যাবে আমাদের। তারপরে আমাদের মাটির কিছু অল্প কাজ আছে, সেটাতে শুকানোর জন্য দু চার দিন টাইম লাগতে পারে। বাকিটা আমাদের বললাম তো শাড়ি আর গয়না দিয়ে তৈরি হবে, তো সেটা বেশি টাইম লাগবে না।
এই এই স্ট্রাকচারটা খুলে দেবেন আপনারা?
হ্যাঁ, সামনে যে স্ট্রাকচারটা আছে যেটা দিয়ে বাসে এখন কাজ হচ্ছে, সামনেটা পুরো খুলে দেওয়া হবে, বাকি পেছনে যে মানে প্যান্ডেলের যে স্ট্রাকচারটা করা আছে সেটা কিন্তু থাকবে।
কিরকম খরচ হচ্ছে আপনাদের এই করতে?
আমাদের এটা এটার মানে শুধু কোনো ঠাকুরের জন্য নয়, আমাদের পুরো টোটাল আমাদের প্রোগ্রাম থাকে, তো প্রোগ্রাম, প্যান্ডেল, তারপর ঠাকুর সব মিলিয়ে আমাদের প্রায় ছয় লক্ষ টাকা বাজেট ধরে আমরা চলছি, কিছু হেরফের হতে পারে।
আপনার নাম?
আমার নাম ঋত্বিক পাল,
আপনি পুজো কমিটি?
আমি ক্লাব মেম্বার।